وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ গোটা বাংলাদেশে আজকে দেশ বিরোধী, ভারতের সঙ্গে দেশ বিরোধী চুক্তি বাতিল এবং দুর্নীতিবাজদের অবিলম্বে গ্রেফতার এবং শাস্তির দাবিতে আজকে গোটা বাংলাদেশের প্রত্যেক জেলা মহানগরে বিক্ষোভ হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে এখানে ঢাকা জেলা দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ হবে। বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা জেলা শাখার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার বিক্ষুব্ধ ভাইরা, আজকের এই বিক্ষোভ কেন আপনারা তা ইতিমধ্যে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। যদিও বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রধান, বর্তমান দামি প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী ভারতের সাথে কি চুক্তি করেছে, কি সমঝোতা করেছে, এটা এখনো পর্যন্ত সবাই কিন্তু পরিষ্কার না। আমরা মিডিয়ায় এক এক রকম কথাবার্তা দেখি। আমি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেখলাম 13টি চুক্তি হয়েছে, 13টি সমঝোতা হয়েছে, 10টি নতুন হয়েছে আর 3টি পুরান চুক্তি নবায়ন হয়েছে। এর মধ্যে কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, বিশেষ করে রেল ট্রানজিট নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কিন্তু এর বাইরেও আরো স্পর্শকাতর বেশ কিছু বিষয় আছে যেগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না। এর মধ্যে একটি হলো বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী, তারা কৌশলগত এবং অপারেশনাল খাতে তারা প্রশিক্ষণের জন্য তারা নিজেরা কি করবে, প্রশিক্ষণ সহযোগিতা বিনিময় করবে, শিক্ষা সহযোগিতা বিনিময় করবে। তো বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর কাছ থেকে কি শিখবে, কেন শিখবে? ভারতের বাংলাদেশের নিরাপত্তার জন্য সমস্যা কি, এটা আমরা সবাই জানি। কারা সমস্যা, এটা আমরা সবাই জানি। এখন প্রতিপক্ষের কাছ থেকে আমাদের কৌশল জানতে হবে যে কোন কৌশলে বাংলাদেশের সেনাবাহিনী অপারেশন চালাবে, স্ট্র্যাটেজিক কৌশলগত বিষয়গুলো কি হবে, এটা আমাদের প্রতিপক্ষের কাছ থেকে শিখতে হবে। আর একটা বিষয় হলো বাংলাদেশের পুলিশের অফিসাররা ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নেবে, 350টি স্লটে প্রশিক্ষণ হবে। এই যে বিষয়গুলো, এগুলো কেন? কারণ হলো বাংলাদেশের কেমন সরকার হবে, কারা ক্ষমতায় টিকে থাকবে, এটা ভারত।
সেনাবাহিনী আর পুলিশ। এজন্য জনগণের প্রয়োজন নাই, জনগণ কোন দিকে যাবে প্রয়োজন নাই। সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে, পুলিশকে প্রশিক্ষণ দেবে। ভারতের চিন্তা, ভারতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য আর কিছু প্রয়োজন নাই। ভারত দীর্ঘদিন যাবৎ চাচ্ছিল একটা করিডোর। বাংলা, আমরা কানেক্টিভিটির বিরুদ্ধে নই, আমরা ভারতের বিরুদ্ধেও নই।